এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
একদিকে যখন আরজিকর থেকে শুরু করে শহরের একাধিক নামি দামি হসপিটাল কলেজগুলোর ছাত্রছাত্রীরা অথবা জুনিয়র ডাক্তার যারা আছেন তারা এক একেবারে ধর্ণা অবস্থানে স্বাস্থ্য ভবনের সামনে বসে পড়েছেন স্বাস্থ্য অভিযানকে ঘিরেই। কিন্তু অন্যদিকে আমরা আবার অন্য চিত্র দেখতে পাচ্ছি, যেখানে আরজিকরের জুনিয়র ডাক্তারেরা মঞ্চ করে আন্দোলন চালিয়েছেন এতদিন, ঠিক সেইখানেই এক পরিত্যক্ত ব্যাগ, এবং সেই পরিত্যক্ত ব্যাগকে ঘিরেই কিন্তু বর্তমানে উত্তেজনা সৃষ্টি হয়েছে। ঠিক কি কারণে, কার ব্যাগ, কোথা থেকে এসেছে, এই নিয়েই তৈরি হচ্ছে একাধিক প্রশ্ন। দেখুন সেই ছবি।
কত কতক্ষণ আগে থেকে ব্যাগটা রয়েছে তাও? সকাল থেকে দেখছেন?
অনিরুদ্ধ দা আছে আমাদের চেনা, আপনি বড় বাবু।
সরে যা, আমি সরে যা।